আমাদের আন্দোলনে আমরা অনেককেই পাশে পেয়েছি। যখন আমাদের কোনো সহযোদ্ধা আসতে পারেনি, তার পরিবারের লোকজন এসেছেন, তার বন্ধু বান্ধব এসেছেন, ইভেন বাবা মাও এসেছেন। বিকালেই দেখা হয়েছিল আমাদের খুব কাছের একজন মানুষ, তিনি আমাদেরই সামনে থেকে কাজ করেন, শর্মিষ্ঠা দে। উনি মেডিকেল পারপাসে আসতে পারেননি, কিন্তু ওনার বাবাকে পাঠিয়ে দিয়েছিলেন। কাকু সারা রাত থাকবেন বলেও এসেছিলেন, কিন্তু এত বয়স্ক মানুষ, তাকে বলা হলো যে আপনি আসুন, আমরা আছি। দেখুন, লড়াইটা আমার, আপনার, সবার। সেই লড়াইটা যখন এই মানুষগুলো তাদের বৃদ্ধ কাঁধে তুলে নিচ্ছেন, সেই বৃদ্ধ কাঁধটা রাত্রে থাকার জন্য রেডি হচ্ছে। আমাদের মধ্যে কিছু আমাদের সহযোদ্ধা এখনো বাড়িতে বসে আছেন, ভাবছেন আমার লড়াইটা আমার হয়ে অন্য কেউ লড়ে নেবে। কেন তারা ভাবতে পারছে না জানি না, নিজের লড়াইটা নিজেকেই করতে হবে। আমার পাশে দাঁড়িয়ে আছেন আমাদের বয়স্ক আমাদের অভিভাবক, তাকে আমরা সশ্রদ্ধ মানে প্রণাম করি। নিজের বাবা মাকে তো আমরা দেখেছি আসতে আমাদের আন্দোলনে আমাদের সহযোগিতা করতে, যে মেয়ে ছেলের ব্যথা কষ্টে তারা পাশে এসে দাঁড়িয়েছেন। ইনি সমাজের নতুন নজির গড়ছেন, ইনি ওনার বৌমার হয়ে এখানে আন্দোলন করতে এসেছেন। ধন্য আমাদের উত্তরসূরি, তাদের কাছ থেকে আমরা যে শিক্ষা পেয়েছি সেটাকে আমরা আজীবন চালিয়ে নিয়ে যাব। ওনাকে কিছু বলার জন্য আমি ওনার হাতে মাইকটা দিচ্ছি।
আমি সকলকে ধন্যবাদ জানিয়ে যে তোমরা এই যে প্রতিবাদ করছো এই অন্যায়ের বিরুদ্ধে, এই প্রতিবাদের জন্যেও আমি এসেছি। যেটা সব থেকে আওয়াজ না তুললে কেউ কোনো কিছু দেবে না বা কোনো কিছু করবে না। একটা দুর্নীতির বিরুদ্ধে, একটা সরল জিনিসের বিরুদ্ধে যদি প্রতিবাদ না করি তাহলে আমাদের সব সময় অন্যায়টাই সহ্য করে যেতে হবে। এই বলে আমি সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
আচ্ছা, এই সাথে আমাদের একটু স্লোগান হবে, আমরা কারা, আমরা কারা, আমরা কারা, আমরা কারা, আমরা কারা, ওয়াই চ্যানেলে, ওয়াই চ্যানেলে, ওয়াই চ্যানেলে, ওয়াই চ্যানেলে, খোলা আকাশে, খোলা আকাশে, খোলা আকাশে, শীতের রাতে।
শীতের রাতে, শীতের রাতে, শিশির ভিজে, শিশির ভিজে, শিশির ভিজে, ভোরের রাতে, ভোরের সকালে, ভোরের সকালে, আমরা কারা, আমরা কারা, আমরা কারা, আমরা কারা? We want, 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 we want.
Segregation, segregation, Segregation.
Panel বাতিল ষড়যন্ত্রকারীদের ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার,
প্যানেল বাতিল ষড়যন্ত্রকারীদের ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
প্যানেল বাতিল মানছি না, মানব না।
মানছি না, মানব না।
প্যানেল বাতিল মানছি না, মানব না।
মানছি না, মানব না।
প্যানেল বাতিল মানছি না, মানব না।
মানছি না, মানব না।
আমরা কারা?
যোগ্য যারা, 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 যোগ্য যারা।
আমরা কারা? আমরা কারা? শীতের রাতে, খোলা আকাশে, শীতের রাতে, খোলা আকাশে, ওয়াই চ্যানেলে, অবস্থানে, বিক্ষোভেতে, অবস্থানে, বিক্ষোভেতে, আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? প্যানেল বাতিল মানছি না, মানব না।
মানছি না, মানবো না। যেও নাই
মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
প্যানেল বাতিল ষড়যন্ত্রকারীদের ধিক ধিক ধিক,
ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
যোগ্য শিক্ষক আজ কেন খোলা আকাশের নিচে? এসএসসি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। যোগ্য শিক্ষক কেন খোলা আকাশের রাস্তায়? এসএসসি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আমরা কারা? আমরা কারা? ষড়যন্ত্রকারীদের ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। প্যানেল বাতিল মানছি না, মানব না। মানছি না, মানব না। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 বিক্ষোভ, হোক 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 বিক্ষোভ, হোক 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 সমাবেশ, হোক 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 সমাবেশ, হোক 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 ধর্ণা, হোক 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 ধর্ণা।
আমরা কারা? আমরা কারা? আমরা কারা? ওয়াই চ্যানেলে, ওয়াই চ্যানেলে, ধর্মতলায়, ধর্মতলায়, অনশনে, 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 দণ্ডি কেটে, দণ্ডি কেটে, ধুলাতে বসে, ধুলাতে বসে, ধুলাতে বসে, আমরা কারা? আমরা কারা? আমরা কারা? We want, we want, we want, we want, we want, we want. Panel বাতিল ষড়যন্ত্রকারীদের ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? যোগ্যরা কেন রাস্তায়? এসএসসি জবাব দাও। আজ যোগ্যরা কেন রাস্তায়? এসএসসি জবাব দাও। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? ওয়াই চ্যানেলে, খোলা আকাশে, ধর্মতলায়, খোলা আকাশে, শীতের রাতে, শীতের ভোরে, আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 বিক্ষোভ, হোক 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 বিক্ষোভ, হোক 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 সমাবেশ, হোক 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 সমাবেশ। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? শীতের রাতে, শীতের রাতে লড়াই করে, লড়াই করে, আমরা কারা? আমরা কারা? আমরা কারা? ধর্মতলায়, ধর্মতলায়, খোলা আকাশে, খোলা আকাশে, ধর্মতলায়, খোলা আকাশে, শীতের রাতে, শীতের রাতে, শীতের ভোরে, ভর দুপুরে, আমরা কারা? আমরা কারা? আমরা কারা? প্যানেল বাতিল ষড়যন্ত্রকারীদের ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। প্যানেল বাতিল মানছি না, মানব না।
প্রতিবাদ হোক এবার গানের মাধ্যমে ওনারা।
আচ্ছা, এবার আমাদের মধ্যে ম্যাডাম একটু প্রতিবাদী গান করবেন। তিনি ওখানে বসে করবেন ম্যাডাম নাকি?
হ্যাঁ করুক, ওখানে সবাই মিলে
আপনারা সকলে ম্যাডামের সুরে তাল মেলাবেন।
ওনা বলতে দিয়েছি।
ধরো দাদা, ধরো। হ্যাঁ,
এই যে ও দাদা, ঠিক আছে,
সবাই গলা মেলাবে, সবাই গলা মেলাবে। ওটাই করুন না, ওটাই করুন না, হ্যাঁ ওটাই করুন।
একটু লাইভ হচ্ছে, সবাই একটু সুর মেলাবেন। হ্যাঁ
ধরবো, বসে ধরে রাখবো।
হ্যাঁ, টোটালটাই মানে মাঝে মাঝে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে একলা চলো, ওইটাই করো না, সবাই জানো।
মাইকে বলে
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
সবাই হাততালি দিন প্লিজ, হাততালি দিন, হাততালি দিন, ভাল লাগছে, লাইভ করছি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয় ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায় ওরে ওরে ও ভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাওয়ার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাওয়ার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আলো না ধরে ওরে ওরে ও ভাগা, আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে দিয়ে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
চলো তুমি এবার করো, এটা করো, লাইভ চলছে। ও গানটা হচ্ছে, করো।
আমাদের অনেকের মধ্যেই এখনো সেই যে বিপ্লবের স্ফুলিঙ্গ সেটা ছড়িয়ে পড়তে পারেনি, অনেকেই এই প্রতিবাদের আগুন স্পর্শ করতে পারেনি। তারা ভাবছে অন্যের ঘর জ্বলছে জ্বলুক, আমরা তো ঠিকই আছি। কিন্তু যদি আমরা সকলে মিলে না পথে নামি, আমাদের সকলের ঘোর বিপদ। তাই নিজস্বতা বজায় রেখে আমাদের সাথে প্রতিবাদে সামিল হন। যারা যারা এখনো পথে আসতে পারেননি তাদের জন্য আমার একটা ছোট্ট অনুরোধ যে তারা যত তাড়াতাড়ি সম্ভব আসুন। বিপদ যত সকলে মিলে থাকবো, বিপদের বোঝাটা তত কম হবে। তাই আমার একটা ছোট্ট আবৃত্তি, নিজের লেখা আমি পাঠ করছি। প্লিজ প্লিজ দাদা একটু সরুন, সাইডটা দিন দেখি, নিজের ব্রেনটা আগেই ডাস্টবিনেতেই রাখি। কাপড় জামা বিলাসিতা, থাকবো বরং নগ্ন, যখন যেমন মজবো তাতেই রইব তাতে মগ্ন। বাবুর দেখা পেলে হেসে বলবো শুধু শুক্রিয়া, ওদের কাছে ভেরি ইজি মানুষ লোপাট প্রক্রিয়া। শিরদাঁড়াটা বেঁকিয়ে আমি চলি ওদের মর্জি মতো, গরুর মতো জিভ বুলিয়ে চাটতে পারি রক্ত ক্ষত। নাক খত দিই রোজ সকালে, রাতে খাই শক্ত চাবুক, রাজার কাপড় রইল কিনা অন্য লোকে ভাবে ভাবুক। ভাবছে সবাই কষ্টে আছি, উহু উহু মোটেই না। মোসাহেবি জানলে পরে অসুখ তাকে ছোবেও না। ধমনী শিরায় বইছে যারা, তারাও এখন টহল দেয়, প্রতিবাদের রক্ত যেন কোথাও না জন্ম নেয়। আপনি তো দধিচি নন, হাড়ও নয় শক্ত এত, নিজস্বতা ছেড়ে দেখুন ফুর্তি মজা হবে কত। মগজখানায় শত্রু ভারী, ঝামেলা বাধায় বড্ড বেশি, ফেলে দিলাম শেষ অবধি, এখন আমি অনেক খুশি। নমস্কার।